সিটি করতে না পারে সেই জন্য আমরা সবাই আজকে রাজপথে নেমে এসেছি গোপালগঞ্জের শনিবার দুপুরে জেলাও ও মহিলিক কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয় প্রিয় দর্শক আমি আবার আজকে একটু ঢাকার বাইরের দিকে যাচ্ছি কালকে লালমনিরহাট নিয়ে কথা বলেছিলাম লালমনিরহাটে কি চলছে আসলে মুরাল ঢেকে দেওয়ার ঘটনা এখন আমি আরেকটা গুরুত্বপূর্ণ এলাকায় যাচ্ছি সেটা হলো সেই বহুল আলোচিত সার্ভিস আলোমের এলাকা সেখানে কি হয়েছে দেখুন আমি যে ঘটনাটা বলছি এটা কিন্তু কেবল সেই ঘটনাটা না এই ঘটনার সঙ্গে জড়িত যে মানসিকতা জড়িত সামনে নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসনের সরকারের যে আচরণ সবগুলোর ব্যাখ্যা এখানে আপনারা পাবেন এবার ঘটনা ঘটেছে পঞ্চগড়ের আটোয়ারি উপজেলায় সেই আটোয়ারি উপজেলায় উপজেলা যে ইউনোর যে অফিস সেই অফিসে তো অনেকগুলো অফিস থাকে সেখানে যে এই বহুল আলোচিত এনসিপির নেতা সার্জিস আলম উনি সেখানে যে উপজেলার বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে উপজেলা নির্বাহী অফিসারের যে সম্মেলন কক্ষ সেখানে বসে সবার সঙ্গে মিটিং করেছেন বৈঠক করেছেন কেন করেছেন ওনার কী ধরনের বৈঠক করার এক্তিয়ার আছে অথবা উনি যদি একটা বৈঠক ডাকেন সেই বৈঠকে সরকারি কর্মকর্তারা যার যার কাজ ফেলে সেই বৈঠকে যোগদান করার কি কোনো নিয়ম আছে পারেন উনি যদি পারেন উনি তো এখন একটা সরকারি এখন একটা রাজনৈতিক দলের নেতা উনি যদি পারেন কালকে যদি অন্য সমস্ত দল যে বলে আমরাও একটা বৈঠক করব এরা কতজনকে সময় দেবে যদি কারো কোনো কাজ থাকে কোনো একজন ব্যক্তির কাছে কোনো একটা অফিসে তিনি সেখানে যাবেন কথা বলবেন কোনো সমস্যা নেই কিন্তু সকলকে ডেকে একটা অথরিটির মতো সকলকে জ্ঞান দেওয়া সকলকে কাছে সকলকে নির্দেশনা দেওয়া এটা কি ওনার একটারের মধ্যে পড়ে তিনি কেন করলেন অথবা কেন করতে পারলেন অথবা ওনার ডাকে সবাই যে হাজির কেন হলেন কারণ সবাই জানে এরা পাওয়ারফুল এই পাওয়ারের উৎসটা কোথায় দেখুন এটা নিয়ে একটা ঘটনা ঘটেছে ঘটনা কি ঘটেছে উনি যখন যে ওই বৈঠক বৃহস্পতিবারের ঘটনাটা যখন উপজেলা পরিষদ যে যখন ওই মিটিংটা করছিলেন সম্মেলন কক্ষে সরকারি কর্মকর্তাদের নিয়ে ঠিক একই সময় ওইখানে ওখানকার স্থানীয় বিএনপির একজন নেতা যার নাম মতিউর রহমান তিনি গিয়েছিলেন তিনি গিয়েছিলেন ওখানে বিএনপির যে একজন যিনি আগামীতে ইলেকশন করবেন হয়তো বা বড় নেতা ব্যারিস্টার নৌসাদ জমির তার ঈদ শুভেচ্ছার কার্ড দেওয়ার জন্য বিভিন্ন কর্মকর্তাদের এবং উনি কার্ড নিয়ে যে দেখেন সব কর্মকর্তা ভূমি ফাঁকা কেউ নেই এখন যখন কেউ নেই তখন কেউ লোক খবর নিলেন সবাই যে ইউনিয়ন রূপে বসে ইউনিয়ন সম্মেলন কক্ষে বসে মিটিং করছেন তার সঙ্গে মিটিং করছেন সারদি সালমের সঙ্গে এই সারদি আলম কিন্তু ওই এলাকারই সন্তান তো উনি ওই এলাকার লোক যখন ওরা বেরিয়েছে তখন উনি ওই সরকারি কর্মকর্তাদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি এরকম নিজ নিজ অফিস ফেলে যে সম্মেলন কক্ষে বসে একজন রাজনৈতিক দলের নেতার সঙ্গে এভাবে মিটিং করতে পারেন তখন সারজিজ আলম এগিয়ে এসে নিজের থেকে উনি বলেছেন যে পারেন উনি গিয়েছিলেন এলাকার মানুষের সমস্যা নিয়ে এলাকার কাজকে হ্যাঁ ভালোভাবে করা যায় এগুলো জানার জন্য উনি গিয়েছিলেন এটা একটু ভিডিও প্রায় দুই মিনিট চল্লিশ সেকেন্ডের একটা ভিডিও কালকে আমরা সবাই দেখেছি বৃহস্পতিবারে মোটামুটি সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছে আমিও দেখেছি সেখানে যে জিনিসটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমাকে যে এক পর্যায়ে যুক্তিতে কুলাতে না পেরে সাজিদ আলমকে দেখলাম নিমতুর রহমানকে বলেন যে টোন লো করে কথা বলেন মানে কথা আসতে বলেন তো জোরে বলেন না টোন গলার্বর নামিয়ে কথা বলেন যাকে বলেন গলার্বর নামিয়ে কথা বলেন সে কিন্তু তার বাবার বয়সী বাবার বয়সে একজন লোক কিন্তু বললেন যে টোন লো করে কথা বলেন ওই লোকটা বলছিল দেখো তোমরা ছেলেরা ছেলে যখন কি একটা মেলা এর আগে কয়েকদিন আগে সেই মেলাতে আমরা তোমাদের সহযোগিতা করেছি কিন্তু তখনও তোমরা কোনো রাজনৈতিক দল নি তোমরা ছিল ছাত্র সেই হিসেবে তোমাদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য মনে করেছো আমরা করেছি কিন্তু এখন তো তোমরা একটা পলিটিক্যাল পার্টি করেছ এখন কেন তোমরা এটা করতে পারো এবং আমি মনে করি বিএনপির যিনি নেতা ছিলেন তিনি অত বড় নেতাও কিন্তু না এলাকার জন্য লোক তিনি যে কথাগুলি বলেছেন ওটা কিন্তু টু দ্য পয়েন্টের কথা বলেছেন এবং সার্জিস যেটা করেছেন সার্জিসের কথা আমাদের গর্তব্য ছিল অধ্যত্ত্ব ছিল ক্ষমতা ব্যবহার ছিল সার্ভিস যেটা পারে পারে না সার্ভিস বলার চেষ্টা করেছি যে আপনারা কোনো কাজকর্ম করতে পারেন না আমি যখন একটা কিছু কাজ করি সেটাও আপনারা দেখতে পারেন না আমি এলাকার উন্নয়নের জন্য করছি তো এলাকার উন্নয়নের জন্য যদি আপনি করেন তো এই ক্ষমতা দেখানোর আপনাকে পাওয়ারটা কে দিলেন ভাই কে পাওয়ার দিল হ্যাঁ আপনি বলতে পারেন সরকার আমাকে পাওয়ার দিয়েছে সরকারি এই প্রোটোকল নিয়ে আমরা গত কয়েক মাস ধরে সরকারি প্রোটোকল নিয়ে বিভিন্ন জায়গায় যেয়ে এই প্রোটোকল পেয়ে পেয়ে আমাদের একটা খারাপ অভ্যাস হয়ে গেছে সেই খারাপ অভ্যাসেরই ধারাবাহিকতায় আমি এটা করছি যদি সেটা হয় তাহলে দায় যে সরকারের পড়ে ভাবুন একটা জিনিস আমরা এই জন্যই সবসময় বলে এসেছি যে এই সরকার কিন্তু ক্রমাগত বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তাদের নিরপেক্ষতা হারাচ্ছেন এই সরকার আগামীতে একটা নির্বাচন করবেন সবকে কিন্তু নিরপেক্ষ থাকতে পারবেন ভাবুন এই সরকারের দুজন এখনও ছাত্র প্রতিনিধি আছে তার মধ্যে একজন আছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আসিফ আহমদ সজীব ভূয়া তারা কিন্তু এই সার্জিস আনন্দেরই সহকর্মী ছিলেন সহযোগী ছিলেন তারা একসঙ্গে আন্দোলন করেছেন একসঙ্গে কাজকর্ম করেছেন তার মানে সার্জিস আলমরা যাতে বিভিন্ন এলাকায় গিয়ে এলাকার প্রশাসনের কাছ থেকে তাদের কর্মকাণ্ড করার জন্য নানা ধরনের সুযোগ সুবিধা পায় সেই ব্যবস্থা যাতে অবারিত থাকে সেই ব্যবস্থা যাতে বাধাহীন থাকে সেই জন্যই কিন্তু আসিফ মাহমুদকে এই মন্ত্রণালয়ের দায়িত্বটা দিয়ে রাখা হয়েছে এবং আমার ধারণা এর কারণেই তার ডাককে অস্বীকার করা উপেক্ষা করা কোন সরকারি কর্মকর্তার পক্ষে সম্ভব ছিল না এটা ঘটতে থাকবে আগামীতে যদি এটা ঘটতে থাকে তাহলে আপনি কি করে বলতে পারবেন যে আগামী নির্বাচনে নিরপেক্ষ হবে কিভাবে বলতে পারবেন প্রশাসন পক্ষপাত করবে না কারণ প্রশাসন তো জানবে এই আহ্বানে সারা না দিলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে এবং চাকরি নিয়ে টানাটানি করা খুব সহজ সহজে বলে দেবে এই লোক সরে চারের বলে দিলে হলো ট্যাগ লাগিয়ে দিলেই হলো তাহলে এই দেশে আমরা যদি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই সেই নির্বাচনের সমস্তগুলো পথগুলো তারা বন্ধ করে দিচ্ছে আলম যেগুলো ধরে বলেছে যে এটা উনি আপনার প্রথম আলো পত্রিকাতে একটা মানে যে রিপোর্টে যখন বের হয় তখন সেখানে প্রথম আলোকে সে বলেছে ওই জিনিসটা যে অনেক এরকম আছে যে আসলে তারা নিজেরা কিছু করতে পারবেন না অন্য কেউ করলে তাদের সহ্য হয় না আর কি ওই লোকটা ওই একই ধরনের এগুলো থাকবেই এগুলোকে পাত্তা দিলে কাজে মনোযোগ দেওয়া যাবে না ওনার কাজটা কি ওনার এই মুহূর্তে কাজটা কী উনি এলাকাবাসীর কাছে ক্ষমতা প্রয়োগ করে কাজ দেখাতে চাচ্ছেন কারণ আগামীতে ওনার ভোট দরকার তার মানে উনি আসলে ভোটের জন্য এখন থেকে সরকারের যে ক্ষমতা যে ক্ষমতা ওনার থাকার কথা না সেই ক্ষমতার অপপ্রয়োগ করে মানুষকে ভয় দেখিয়ে উনি সেগুলো করার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি একজন বড় কেউ কাটা হয়ে গেছেন এই কেউ কাটা হওয়ার মাধ্যমে উনি মানুষের কাছে ভোট দেওয়ার চেষ্টা করছেন ঠিক হচ্ছে আমি এই প্রশ্নগুলো করতেছি আমি আশা করব যে জাতীয় নাগরিক পার্টি যারা নেতা আছেন কর্মকর্তা আছেন তারা এগুলো দেখবেন এবং যারা সরকারি কর্মকর্তা আছেন তারাও বোঝার চেষ্টা করবেন সার্জি আলম কিন্তু এখন অন্য দশটা রাজনৈতিক দলের নেতাদের মধ্যে একজন নেতা তাকে বাড়তি কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই সবাইকে আপনি কাউকে গুরুত্ব না দিতে বলছি না সবাইকে গুরুত্ব দেন যে যে কাজটা নিয়ে যাবে সেই কাজটা সে যতটুকু পায়ে আইন অনুযায়ী ততটুকু তাকে হেল্প করবেন এর চেয়ে বেশি কিছু নয় যদি এটা আপনারা করেন তাহলে আপনারা যে সরকারি কর্মকর্তা হিসেবে যে দায়িত্বপ্রাপ্ত সেই দায়িত্বের মানে আপনারা অপব্যবহার করছেন এটা আপনি মাথায় রাখতে হবে আগামী থেকে হিসাব হবে যারা এই ক্ষমতায় আসুন এগুলো কিন্তু হিসাব হবে আমি মনে করি সকালে শুভবুদ্রির উদয় হবে এবং এই সঙ্গে আমি দর্শক যোজনার কথা বলি আমি নিয়মিতভাবে আমি জানি যে কেবল ঢাকা শহরই দেশ না এদেশে প্রত্যন্ত অঞ্চলে অনেক কিছু ঘটে যারা সেরকম আছেন আপনাদেরকে আপনাদের আহ্বান নিয়মিতভাবে আপনারা আমাদের কমেন্ট বক্সে আপনাদের এলাকার পয়েন্ট যারা বলতে চান তারা বলবেন বলতে চান তারপরে তাদেরকে আমি ব্যক্তিগতভাবে আমার ফোন নাম্বার দেবো আপনারা যোগাযোগ করবেন আমি বিভিন্ন এলাকার ঘটনাগুলো এখানে তুলে আনতে চাই কোথায় কি হচ্ছে কোথায় চাঁদাবাজি হচ্ছে কে চাঁদাবাজি করছে কোন দল করছে কারা করছে আমাকে লিখুন এখানে কমেন্টে লিখবেন যে আপনি কিছু বলতে চান আমি আপনাকে ব্যক্তিগত অথবা আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন আমি আপনার সঙ্গে করব